পূর্ণস্যাবাহনং কুত্র সর্বাধারস্য চাসনম স্বচ্ছস্য পাদ্যমার্ঘ্যং চ শুদ্ধস্যাচমনং কুতঃ। আমাদের যখন পুজো করা হয়, সাধারণ পুজোটা বেসিক্যালি হচ্ছে একজনকে আবাহন করে ডেকে আসুন বসুন, তাকে স্নান করার জিনিস দেওয়া, মুখ ধোয়ার জিনিস দেওয়া এবং বিভিন্ন ধরনের খাবার জিনিস দেওয়া, উপহার দেওয়া। এটাই পুজোর মেইন অঙ্গ, উপহার দান, বাহ্য পূজা যেটা। তো প্রথমেই সাধারণত নিত্য পূজায় পঞ্চোপচার করা হয়, কিন্তু দশোপচার, ষোড়শোপচার, তো তার আগে আবাহন করা হয় না, ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ, এইরকম যে এখানে আসুন এখানে বসুন, সব দেবতার ইহা গচ্ছ। তো আবাহন মানে দেবতাকে এখানে আনা, তার মানে এটাই দাঁড়াচ্ছে তিনি পূর্বে এখানে ছিলেন না। তো শঙ্করাচার্য বলছেন তার পরা পূজায়, সুপ্রিম পূজায়, যিনি সমস্ত জায়গায় পরিব্যাপ্ত তাকে কি করে আবাহন করব? না, আবাহনের অর্থই তো তিনি আগে ছিলেন না, তিনি নেই সেরকম তো কোনো জায়গা নেই। তো পূর্ণস্য আবাহনম কুত্র সর্বাধারস্য চাসনম, আসন দেওয়া হয়, আসন অঙ্গুরীয় রূপোর ছোট আসন বা কে রজত আসন দেওয়া হয় মান্য ব্যক্তিকে যেমন দেবতাকে। তো যিনি সবকিছুর আধার তার আবার আসন কি? স্বচ্ছস্য পাদ্যমার্ঘ্যাং চ, আগে বাইরের থেকে লোক আসলে পা ধোয়ার জল দেওয়া হতো, মাথায় একটা অর্ঘ্য একটু পরিষ্কার সুন্দর সেটা। যিনি সর্বথা স্বচ্ছ তার আবার পাদ্য অর্ঘ্যের প্রয়োজন কি? শুদ্ধস্য আচমনম কুত, আচমন আমরা আসলে যেটার থেকে বাংলায় আচানো এসছে, আগেও একবার দেওয়া হয়, খাবার দেওয়ার পরেও দেওয়া হয়, পুনরাচমনীয় মানে মুখ ধোয়া, ধুয়ে শুদ্ধ হওয়া, মুখ না ধুলে তো অশুদ্ধ। তো যিনি সর্বথাই শুদ্ধ পরম ব্রহ্ম বা তার প্রতিমূর্তি দেবতা, তাকে আবার আচমনীয় কি দেব? আদি শঙ্কর বলছেন। নির্লেপস্য কুতো স্নানং, আমরা স্নান করাই, ইদং স্নানীয়ং, আবার চরণামৃত পান করি। যিনি কোনো ক্ষেত্রেই লিপ্ত নন তাকে আবার স্নান স্নাপিত কিভাবে করব? বস্ত্রং বিশ্বোদরস্য চ, আমরা বস্ত্র দান করি উপচারের মধ্যে, যার উদরেই সমস্ত বিশ্ব, এই তত্ত্বটা যেন কালী মূর্তিতে প্রকাশ পেয়েছে, বাল গোপালের মূর্তিতে, শিবের দিগম্বর মূর্তিতে। যেহেতু সবকিছুর থেকে বড় তার কোনো বস্ত্র নেই, কিন্তু আফটার অল মূর্তি করলে তো একটা খণ্ডিত হয়ে যায়, যতই প্রত্যেক যত শঙ্করাচার্য বলছেন যার উদরেই বিশ্ব তাকে আবার কি বস্ত্র দেব? তো এরকম স্তোত্রটা অনেক বড়, অনেকে পড়েছেন বা যারা পড়েননি আমি তো নিচে দেব। পুরো উনি দেখালেন যে লজিক্যালি গেলে তো এইভাবে যে ধরনের পুজো আমরা করি এটা ঠিক টেনেবল হয় না। শঙ্করাচার্য বলছেন, আমি বলছি না। উনি পুজো টুজোর বিধান দিয়েছেন কিন্তু আপনার চিত্তশুদ্ধির জন্য, কারণ শঙ্করের মতে ফাইনালি ঈশ্বরও মায়িক, অমায়িক নন, ব্রহ্মই একমাত্র সত্য। তো তারপরে আমরা প্রদক্ষিণা করি পুজোর শেষে, তার বিভিন্ন রোল, বিষ্ণুকে চারবার, শক্তিকে একবার বা তিনবার, সূর্যকে সাতবার, শিবকে অর্ধ প্রদক্ষিণ, যেটা অনেকে ভুল করেন, পুরো শিবের তো সোমসূত্র লঙ্ঘন করা নিষেধ। তো যাই হোক, উনি শঙ্করাচার্য বলছেন যে প্রদক্ষিণা হি অনন্তস্য, দেবতা তো অনন্ত। কারণ আমরা যখন পুজো করি দেবতাকে আমরা ব্রহ্মের প্রতিরূপ বা ঘনীভূত মূর্তি হিসাবেই করি, আলাদা দেবতা হিসাবে ঠিক করি না। তো যিনি অনন্ত তাকে আমরা কিভাবে বেষ্টন করব? প্রদক্ষিণ মানে একজনকে মাঝখানে রেখে চারদিকে ঘোরা, মানে ডান দিক করে। প্রদক্ষিণা হি অনন্তস্য, তাও প্রণাম করি, শেষে প্রণাম, পুজোর শেষে কায়না মনসা ইত্যাদি বলে। অদ্বয়স্য কুতোনতি, প্রণাম করলে যে একজন বড় একজন ছোট, আমার থেকে যে বড় তাকে আমি প্রণাম করবো, এই দুই এসে গেল। এক তো দুই নেই, তিনিই এক, আমিই এক, হ্যাঁ, অহং ব্রহ্মাস্মি বা তিনিই এক, হ্যাঁ, সর্বং সমাপ্নোষি ততোসি সর্বং। তো অদ্বয়স্য কুতোনতি। তারপরে আমার স্তোত্র পাঠ করি, কবচ ইত্যাদি। উনি বলছেন স্বয়ং বেদ, যাকে আমরা ঈশ্বর বলে মানি, সেই বেদই যাকে জানতে পারেন না, বেদ বাক্যের অবৈদ্যশ্চ কুতো স্তোত্রং বিধীয়তে, যে যা বেদ বাক্যেই যাকে জানা যায় না, তারা তুমি কি স্তোত্র করবে? তো সলিউশনটা কি হলো? পরা পূজা। তো এগুলো বললেন সাধারণ পূজা, যেটাকে উনি খণ্ডন করলেন। শেষে উনি বললেন এবমেব পরা পূজা সর্বাবস্থাসু সর্বদা একবুদ্ধ্যাতু দেবেশে বিধয়া ব্রহ্মবিত্তমহি। যে এই পরা পূজা, এটাই হচ্ছে পরা পূজা, যে তিনি আর আমি এক, এই ভাবনা করা। তো শেষে কথাটা ব্রহ্মবিত্তমহি, মানে যারা ব্রহ্মবিদদের মধ্যে শ্রেষ্ঠ তারা। তো লোকে বলেন আগে ওইগুলি স্তরে স্তরে, সবাই তো এক লাফে ওইখানে যেতে পারেন না, আস্তে আস্তে করে মূর্তি পুজো করো, জপ শেষ এইভাবে হবে। কিন্তু এখন দিনকাল চেঞ্জ হয়েছে, তাই স্বামীজি বিবেকানন্দ বলে গেছেন, যাকে অনেক ক্ষেত্রেই যেন শঙ্করের প্রতিরূপ মনে নতুন রূপ। এখন এমার্জেন্সি, এই স্তরে স্তরে না সব, মানে উনি বললেন একজন যদি যিনি মৎস্য শিকার করেন তিনিও যদি ভাবেন তিনি ব্রহ্ম, তাতে আরো ভালো, আরো ভালো কাজ করে, এইভাবে এইভাবে উনি যিশুর উদাহরণটা দিতেন, কিভাবে উনি ফিশারম্যানদের বড় বড় শিষ্য বানিয়ে গেলেন। তো সবার জন্য উনি বলতেন পাহাড়ে জঙ্গলে ফেলে গেছেন শঙ্কর, আমি নিয়ে আসবো। তো পরা পূজাই আমারও মনে হয় আস্তে আস্তে সবার অনুসরণ করা উচিত। তবে হ্যাঁ, আমাদের যেসব রিচুয়ালিস্টিক পুজোগুলো হয় তার মধ্যেও এই ধরনের কনসেপ্টগুলি কিছু কিছু এসে যায়। উপচার দানের স্তোত্র মন্ত্রতন্ত্র এগুলি দেখলে বোঝা যায়, এবং সম্ভবত এগুলি পৌরাণিক তো হয়তো শঙ্করাচার্য 8th সেঞ্চুরিতে ছিলেন, তার এই জিনিসগুলো বলার পরেই হয়তো এগুলো অ্যাড করা হয়েছে, রচিত হয়েছে, এরকমটা হতে পারে। তো এইখানে এই ফিলসফিটা কংক্রিট ফর্মে আমরা মহানির্বাণ তন্ত্রেও দেখি, যার প্রাচীনতা ও প্রামাণিকতা নিয়ে অবশ্য অনেকই আছে, কিন্তু জিনিসটি ভালো। তো বলছেন, যেটা স্বামীজি কোট করেছিলেন আমেরিকাতে, যে সবচেয়ে আমি ব্রহ্ম এইভাবেই হচ্ছে উত্তম ভাব। আমি ব্রহ্মের ধ্যান করছি বা ঈশ্বরের, যদিও ঈশ্বর ব্রহ্ম আলাদা, এখানে আমরা এক ধরে নিচ্ছি, সেটা মধ্যম ভাব। আর যে স্তুতি জপ, যে আমাকে রক্ষা, এগুলাই রবীন্দ্রনাথ বলেছেন বিপদে পড়ে রক্ষা করে নহে মোর প্রার্থনা, বা এই ধরনের, এটা অধম ভাব বলছেন মহানির্বাণতন্ত্র। আর বাহ্যিক পূজা যেটা, এটা অধমেরও অধম, বাহ্য পূজা ধামাধাম। উত্তম ব্রহ্ম সদ্ভাব ধ্যান ভাবস্তু মধ্যম স্তুতি জপ অধমো ভাব বাহ্য পূজা ধামাধাম। তা এটাকে যে এই অধমাধমের অবশ্য অনেকে ব্যাখ্যা করেছেন যে এটা অধম মানেই নিকৃষ্ট নন, এটা প্রাইমারি স্টেপ। যেমন প্রাইমারি স্টেপে পড়াশোনা আমরা বর্ণ পরিচয় শিখি ওরকম, এটা দিয়ে বাহ্য পুজো দিয়ে শুরু করতে হবে। কিন্তু ওই যে আগে বললাম যে এখন হয়তো হাইয়েস্টটাই আসতে হবে। হ্যাঁ, এই পড়া পূজার আলোচনা করলাম, আপনারা টেক্সটটা পড়ে নেবেন। নমস্কার।